আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব চক্রবৃদ্ধি মুনাফা সম্পর্কে, চক্রবৃদ্ধি মূলধন সম্পর্কে। তো আমি তোমাদের সামনে একটি অঙ্ক নিয়ে আসছি, সেটি হচ্ছে 10% হার মুনাফায় 200 টাকায় 2 বছরে চক্রবৃদ্ধি মূলধন কত। তো এইটা আমাদের সহজ টেকনিক হচ্ছে অঙ্কটা করার। তাহলে যদি আমাদের মূলধন দেওয়া থাকে, চক্রবৃদ্ধি মূলধন, তখন আমাদের একটা নিনজা টেকনিক ফলো করতে হবে। তা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন সূত্র হচ্ছে, এখানে যেহেতু দেওয়া আছে মূলধন আছে আমার 200 টাকা আর 10% হার মুনাফায়, তো এখানে 2 বছর দেওয়া আছে, তখন কি 10% হার মুনাফায় তাহলে কি হবে, যে হার মুনাফায় তাহলে 110 টাকা হবে, 110, 110 নিচে থাকবে 100। তারপরে যেহেতু 2 বছর তাহলে দুইবার এটা লিখতে হবে, তাহলে 110, 100 দুইবার, আমাদের মূলধন আছে কত 200 গুণ 200। তো এখন কি করতে হবে আমাদের, আমাদের শূন্য শূন্য কাটতে হবে। এই শূন্য কাটলাম, এই শূন্য কাটলাম, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, থাকে কত, নিচে উপরে থাকে কত 11 গুণ 11 গুণ 2। আমরা 11 গুণ 11 গুণ 2 যদি আমরা গুণ করি তাহলে হয় 242 হয়। তো আমরা গুণটা করে দেখতে পারি, 11 গুণ 11, 1 1, এককে 1, এককে 1, তাহলে 1 1 2 1, 121 হয় গুণ 2, তাহলে 242, 242, এই 242, অ্যান্সার 242। তো আজ এ পর্যন্ত বন্ধুরা, আসসালামু আলাইকুম।